রহমান রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে। আজ উনিশে জানুয়ারি দুই হাজার বাইশ রোজ বৃহস্পতিবার। দর্শক, আজকে আপনাদের মাঝে অরিজিনাল ইন্ডিয়া থেকে আসা সেক্সিমেনের একটি ফ্রিজিয়ান হান্ড্রেড বকনা বাছুর প্রদর্শন করব এবং একটা পাঞ্জাবি মুন্ডি, অরিজিনাল একটা মুন্ডি বকনা প্রদর্শন করব। প্রত্যেকটা বকনা সম্পূর্ণ সুস্থ সবল, বকনাগুলার মায়ের রেকর্ড, জাতমান, বয়স, সঠিক যেটা বয়স, সঠিক তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক চলেন তাহলে ভিডিওটা। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা তেতাল্লিশ নাম্বার টেকেন, খুব ভালো মানের। দেখেন জিবাটা একদম সাদা জিবা দেখা যাচ্ছে, একদম সাদা, খুবই ভালো মানের একটা অরিজিনাল মুন্ডি বকনা, পাঞ্জাবি মুন্ডি, সম্পূর্ণ সুস্থ সবল। জিবাটা দেখেন একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজ। চোখগুলা বড় বড়, মাথা অনেক ছোট। দেখেন মাথাটা কিন্তু ফুটবলের মতো কিন্তু গোল, ফুটবলের মতো গোল এবং কান কিন্তু অনেক ছোট। তেতাল্লিশ নাম্বার টেকের একটা বকনা। দেখেন গলাটা অনেক লম্বা এবং গলার নিচে ঝুল কম্বল নাই, খুবই এ গ্রেডের একটা অরিজিনাল মুন্ডি বকনা। দেখেন গজ বা ঘাড় নাই এবং চামড়াটা কিন্তু অনেক পাতলা। দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা কিন্তু একদম পাতলা, খুব ভালো মানের একটা অরিজিনাল মুন্ডি বকনা। দেখেন বকনাটা কতখানি লম্বা, আর এই বকনাটা সবচাইতে বড় মানের কিন্তু একটা গাভী হবে, অরিজিনাল একটা মুন্ডি বকনা। দেখেন কালো পাকড়ার সংমিশ্রণে বকনাটা এবং পায়ের খুরগুলো একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের। আপনারা জানেন যে আমরা হাই কোয়ালিটি বকনা ছাড়া কালেকশন করি না। তো বকনাটার মাজা দেখেন একদম চওড়া এবং প্রসাবের রাস্তাটা একদম ছোট, লেজটা হাঁটুর উপরে, দেখেন লেজ নেই, খুবই ভালো মানের। এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দর্শক দেখতে পাচ্ছেন দুধের ওলান বাটটা অনেক সুন্দর। অরিজিনাল মুন্ডি বকনার যে ওলান এর গঠন দেখেন খুবই ভালো মানের। তো এই বকনাটা খুবই ভালো মানের, দেখেন পিছনটা একদম এল প্যাটার্ন, খুবই এ গ্রেডের। দর্শক আমরা সবসময় ভালো কোয়ালিটির বকনাগুলো প্রদর্শন করানোর চেষ্টা করি। তো এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। এটা অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডি বকনা। যারা মুন্ডি বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনাটা সংগ্রহ করতে পারেন। দর্শক এটার মায়ের রেকর্ড চল্লিশ লিটার প্লাস। এই বকনাটা প্রথম লেকটিশিয়ানে তিরিশ লিটার প্লাস দুধ আশা করা যায়, খুবই এ গ্রেডের। যারা আসল বকনা ক্রয় করতে চান, আসল মুন্ডি যারা ক্রয় করতে চান তারা এই বকনাটা সংগ্রহ করতে পারেন। আর এ ধরনের বকনা খুব কমই পাওয়া যায়। দেখেন অনেক লম্বা এবং উঁচা। এটার বয়স হবে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা অরিজিনাল মুন্ডি বকনা। দর্শক, এবারে দ্বিতীয় বকনাটা বকনাটা দেখতে পাচ্ছেন, এটা আজকের ভিডিও দ্বিতীয় নম্বর বকনা।
এবারে যে প্রদর্শন করব।
ঠোঁট একদম গোলাপি, জিবাটা একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। জিবাটা কিন্তু একদমই সাদা। দর্শক দেখতে পাচ্ছেন জিবাটা বের করতেছে, একদম কিন্তু সাদা এবং চোখগুলা বড় বড়, কান কিন্তু বোরের পাতার মতো গোল। এটা খুবই ভালো মানে দেখেন মাথাটা অনেক ছোট, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, খুবই এ গ্রেডের একটা বকনা। এটা সাতান্ন নাম্বার ট্যাগের একটা বকনা, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই, খুবই ভালো মানের। এই বকনাটা আট মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের, গজ বা ঘাড় নাই, পায়ের খুরগুলো একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। দর্শক, চামড়াটা কিন্তু একদম পাতলা, খেয়াল করেন চামড়া পাতলা, যেখানে হাত দিবেন চামড়া কিন্তু অনেক পাতলা এবং বডিটা দেখেন একদম চওড়া, অনেক চওড়া বডি, খুবই ভালো মানের একটা বকনা। দেখেন সাতান্ন নাম্বার টেকের এই বকনাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটা অনেক চওড়া কিন্তু গজ বা ঘাড় নেই এবং লেজটা অনেক ছোট হাঁটুর উপরে। বাঁট গেলে একটু দেখাই দর্শক, দেখেন বাট কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, খুবই এ গ্রেডের একটা বকনা। বাট কোয়ালিটি কিন্তু খুবই ভালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের কিন্তু একটা বকনা। তো এই বকনাটা খুবই সুন্দর, এ গ্রেডের এল প্যাটার্নের একটা বকনা। এটার বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খুবই ভালো মানের একটা বকনা। তো প্রত্যেকটা বকনা আমরা মায়ের রেকর্ড দেখে কালেকশন করি। এটার মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস, আর মুন্ডিটার মায়ের রেকর্ড চল্লিশ লিটার প্লাস। খুবই এ গ্রেডের। যারা ভালো মানের বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনাগুলা সংগ্রহ করতে পারেন। দর্শক, এই বকনাগুলা খুবই ভালো মানের। এটা যেহেতু এবিএস কোম্পানির সেক্সিমেনের বকনা আর একটা মুন্ডি বকনা, তো এগুলা মায়ের রেকর্ড অনেক বেশি এবং এগুলা বিগ আকারের দুধের গাভী হবে, অনেক বড় মাপের গাভী হবে। তো যেহেতু এইটা খুবই ভালো মানের, তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে দুইটা বকনা প্রদর্শন করলাম, এই বকনাগুলা যারা বড় মাপের খামারি এবং যারা গরুর জাত চিনে তারা এই বকনাগুলা ক্রয় করবে। দশটা বকনা ক্রয় করার চাইতে দুইটা ভালো জাতের বকনা ক্রয় করে লালন পালন করাটাই সবচেয়ে উত্তম। দর্শক, যারা এই বকনা দুটা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে কথা বলে আলাপ আলোচনার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের খামারে হিউজ পরিমাণ স্টক আছে, এখান থেকেও আপনারা বকনা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।